প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। যারা দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত, তাদের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বদাই কামনা করি। আজকের আলোচ্য বিষয়, আজকে 19/12/2024 ইং তারিখ, অর্থাৎ ডিসেম্বরের 19 তারিখ এই পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে আমি কোন রুটিনে হাঁসগুলিকে রাখি এই বিষয়টা শেয়ার করব। আর এই ডিসেম্বর মাসের ভিতরে, অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে যারা বাচ্চা নিতে ইচ্ছুক, কয়টা বাচ্চা আমার উঠবে সেই বাচ্চার মানে সঠিক তথ্যটুকু আমি জানাতে পারবো আর কি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য বিনীতভাবে বলা হলো। আর কেন সাবস্ক্রাইব করবেন? নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা যাতে ইউটিউব নোটিফিকেশনে আমার এই ভিডিওটি পান, এর জন্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আমি ডিসেম্বর মাসে যে বিজ্ঞপ্তিটা দিচ্ছি, কিভাবে লালন পালন করি এই বিষয়টা নিয়ে আগে আলোচনা করি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা না টেনে দেখেন। আর বাচ্চার কথা আমি বলতেছি, এই ভিডিওরই শেষ দিকে বলবো। তো প্রথমত আমি সকাল 6টা থেকে 6:30টার ভিতরে হাঁসগুলিকে ঘর থেকে বের করে দিই। ওরা পানিতে নামে এবং মিটিংয়ে ব্যস্ত থাকে। তো আধা ঘন্টা 40 মিনিট পানিতে থাকার পর ওরা আস্তে আস্তে পানি থেকে উপরে উঠে পড়ে শুকনা জায়গায়। কিছু কিছু হাঁস 7টা থেকে ডিম পাড়ার জন্য ব্যস্ত হয়ে যায় এবং বেলা 2টা বা 2:30 পর্যন্ত ওরা ডিম পাড়া নিয়েই ব্যস্ত থাকে। এই সময়টুকু আমার এই যে ছোটো যে পুকুর দুইটা আছে, যেখানে আমি কচুরিপানা খাওয়াই, এখানেই থাকে আর এখানেই রাখতে হয়। মাঝখানে দানাদার খাদ্য, সকালবেলা দানাদার খাদ্য 5 থেকে 8 কেজি পরিমাণ দানাদার খাদ্য দিয়ে থাকি। দেওয়ার পরে এখানেই খোলা মাঠ আছে, খোলা মাঠে ঘোরাফেরা করে, অর্থাৎ খামার ঘরের আশেপাশে, যাতে করে বাহিরে না যায়, দূরে না যায়। যে হাঁসগুলি ডিম পাড়ে এইগুলি সরাসরি খামার ঘরে চলে যায় এবং খামার ঘরে ডাকি বা খাঁচা বা পাইলা দেওয়া আছে, এখানেই ডিম পাড়ে, বন দেওয়া আছে, এখানে সকল ধরনের পদ্ধতি তৈরি করা আছে। এখানেই ডিম দেয়। ডিম দিয়ে কিছু কিছু হাঁস বেরিয়ে আসে, যেগুলি উমে বসবে না, আর যেগুলির সংখ্যা প্রায় শেষ পর্যায়ে চলে আসে এইগুলি উমে বসতে চায়, সাথে সাথেই উমে বসিয়ে দেওয়া হয়।
তো এটা হলো আমার প্রক্রিয়া। 2টার পরে আমি হাঁসগুলিকে নিয়ে যাই নদীতে। নদীতে কিছুক্ষণ থাকে। নদীতে থাকার পর নদী থেকে কিছু সবুজ ঘাস খাওয়া দাওয়া করে। সবুজ ঘাস খাওয়ার পর আবার মাঠে তুলি। এই যে বিকেলবেলা এখন মাঠে এই যে চারণভূমিতে ধান পড়ে আছে, মেশিনে ধান কাটছে, ওইখানে ধান পড়ছে অনেক। এই ধানগুলি এখন খাইতেছে। এই ধানগুলি খাওয়ার পরে আমি আবার পুকুরে নামাবো। এই যে হাত পায়ে কিছু কাদা আছে, কাদাগুলি পরিষ্কার করবে আর পানি খাবে। পানি খাওয়ার পরেই এই যে আজকে আর একটা বিষয় বলি, এই যে হাঁসটা আজকে উমে বসাবো, এই যে হাঁসটা, এইটা আজকে উমে বসাবো। তখন পরিষ্কার হওয়ার পরে ঘরে তুলে ফেলি। এটা হলো আমার প্রতিদিনের মানে রুটিন। এই রুটিনে আমি হাঁসগুলিকে রাখি। এখন দানাদার খাদ্য আর বেশি দিতে হয় না, 5 থেকে 8 কেজি ধান দেওয়া যথেষ্ট। সবুজ ঘাস আছে আর হালকা পাতলা কচুরিপানা। কচুরিপানা খাইতে আমার হাঁস খুব আনন্দ পায়, কিন্তু এখন প্রচুর পরিমাণে কচুরিপানা না থাকার কারণে অল্প পরিসরে কচুরিপানা দিয়ে তাদেরকে লালন পালন করে থাকি। আর একটা বিষয় হলো আপনাদের সাথে শেয়ার করি, ডিসেম্বর মাসের 31শে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ 26 তারিখ থেকে 31 তারিখের ভিতরে আমার 17টা হাঁস ডিম নিয়ে বের হবে, অর্থাৎ বাচ্চা ফুটবে। তো 17টা হাঁসের সর্বোচ্চ 166টা পর্যন্ত হইতে পারে আর কি। 17টা হাঁসের 166টা পর্যন্ত বাচ্চা নিয়ে উঠতে পারে, বাকিটা আর জানি না। তো যাই হোক, যতটুকু হয় এর ভিতরেই আমি সেল দিয়ে দিব। 31শে ডিসেম্বরে যদি বাচ্চাটা বের হয়, ডিসেম্বরের মধ্যে, হয়তোবা জানুয়ারির 5 থেকে 7 তারিখ। আমি কিন্তু বের হওয়ার সাথে সাথে বাচ্চা ডেলিভারি দেই না বা বিক্রি করি না। 5 দিন থেকে 7 দিন আমার এখানে বোর্ডিংয়ে থাকে এবং বাচ্চাগুলিকে একটু শক্ত করে তারপর আমি বিক্রি করি। এই হলো একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা শেয়ার করি আপনাদের সাথে, আমার আশার সংখ্যা বেশি থাকার কারণে বা পরিমাণে বেশি থাকার কারণে আমার অনেক ডিম নষ্ট হয় না। এই পর্যন্ত আমার বোধহয় 8টা থেকে 9টা ডিম বোধহয় নষ্ট হয়েছে, আর নষ্ট হয় না। যতগুলি ডিম দিয়ে বসাই সবগুলি থেকে আমি বাচ্চা পাই এবং নিখুঁত তদারকির কারণেই আমার বাচ্চাগুলি কোনো সমস্যা হয় না। আমি নিখুঁতভাবে তদারকি করি এবং উম পাওয়ার পরেই আমি বাচ্চাগুলিকে আলাদা করে ফেলি, একটু শক্ত হওয়ার পরেই আবার বোর্ডিংয়ে রাখি এবং বোর্ডিংয়ের হিটটা আমি 30 থেকে 32 বা 33 এর মধ্যেই রাখি তাপমাত্রা।
আমি থার্মোমিটার দিয়ে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করেই 30 থেকে 32 বা 33 সর্বোচ্চ এর মধ্যেই রাখি, যাতে এই তাপমাত্রার মধ্যে রাখলে বাচ্চার কোনো সমস্যা হবে না, বাচ্চা শক্ত, সবল এবং সুস্থ থাকবে। রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই তাদের আছে, যেহেতু হাঁস দ্বারা ফোটানো হয়। ইনকিউবেটর মেশিন আমি ব্যবহার করি না, আর হারিকেন পদ্ধতি এটাও আমি বুঝি না, ব্যবহার করি না। আমি হাঁস দ্বারা বাচ্চা ফুটিয়ে দেখি, যার ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম, একটা বিষয়। আর 2 নম্বর বিষয়টা হচ্ছে, আমি সব সময় হাঁসের বাচ্চার সাথে থাকি এবং তদারকি করি। দেখাশোনার জন্য আমি সর্বক্ষণ এর পাশে থাকি, কারণ এক বছর পরে 7টা 8টা বা 10টা বাচ্চা পাওয়া যায়। এই বাচ্চাগুলি যদি কোনো সমস্যা হয়, একটা বাচ্চা যদি সমস্যা হয়, তাহলে খামারের লস। আর আমি নিখুঁতভাবে তদারকি করি। আর আমার যে দাদা আছেন, দাদাও নিখুঁতভাবে তদারকি করেন। এইটি হলো সবচেয়ে বড় বিষয়। এই যে দাদা আসছেন সিলেট থেকে 100 বাচ্চা নেওয়ার জন্য, তো 100 বাচ্চা উনি পাবেন না, উনি কম বাচ্চা নিতে হবে। আজকে বোধহয় 86টা বাচ্চা বোধহয় নিতে পারবেন উনি। আজকে 86টা বাচ্চাই ওনাকে ডেলিভারি দিব সন্ধ্যায়। উনি সন্ধ্যায় যে ওই লঞ্চ, ওই লঞ্চে চলে যাবেন, ট্রলারেও যেতে পারেন। আজকে সন্ধ্যায় বোধহয় 5টা বা 5:30টার দিকে উনি যাবেন, দিয়ে দিব ওনাকে 86টা বাচ্চা। এটা প্রস্তুত আছে, এটা দিয়ে দিব। তাও আবার এখানে 4-5 বাতের বাচ্চা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা বাচ্চা নিতে ইচ্ছুক, অল্প পরিসরে অল্প পরিমাণে আপনি ডিসেম্বরের ভিতরে 166টা পর্যন্ত বাচ্চা বিক্রি করা যাবে, 31শে ডিসেম্বরের মধ্যে। আর পরবর্তী সময় আমি বাচ্চা যতটুকু লাগে বা যার যত প্রয়োজন আমি দিতে পারবো, এটা আশা রাখি, বাকিটা জানি না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমি আমার হাঁসের রুটিন সম্পর্কে বললাম, কিভাবে লালন পালন করি, কোথায় লালন পালন করি, এবং বাচ্চা প্রতিনিয়ত, অর্থাৎ বাচ্চা আমি এখানে বেশি দিন রাখি না, 5 দিন থেকে 6 দিন বাচ্চাগুলিকে রাখি, লালন পালন করি এবং এই দিনের মধ্যেই আমি বাচ্চাগুলিকে সেল দিয়ে দিই। যাই হোক, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।